অগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সেই অগাস্ট থেকে আপনি বলে আসছেন যে আওয়ামী লীগকে বাদ রেখে নিষিদ্ধ করে নির্বাচন গণতন্ত্র ঠিকঠাক চর্চা হবে না আমি প্যারাফ্রেস করছি আপ কারেক্ট মি ইফ আই এম রং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসু সম্প্রতি সরাসরি বলেছেন বিএনপি যেহেতু চায় না সেহেতু আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন হবে আওয়ামী লীগ নিয়ে আপনাদের এই অবস্থানে কারণ কি প্রতিপক্ষের নিষ্ক্রিয়তার আমার মনে হয় এই জায়গায় বলতে বাধ্য জি এই জায়গায় বলতে বাধ্য যে প্রফেসর ইনুস সাহেব সঠিক আমরা যেটা বলেছি সেটা সঠিকভাবে প্রেজেন্ট করেন নাই কারণ আমরা চাই এই কথা আমরা কথা বলিনি আমরা বারবারই একটা কথাই বলে এসেছি যে অনলি একটা রাজনৈতিক দল সে রাজনীতিতে থাকবে কি না নির্বাচন করবে কি না ইট উইল বি ডিসাইডেড বাই দ্য পিপল not by okay. any particular political party আমরা রাজনৈতিক দল আমরা আমি মনে করি এটা আমাদের জন্য শোভনীয় নয় শালীন নয় যে আর একটা দল থাকবে কি থাকবে সেই সম্পর্কে কমন করা ওকে পরিষ্কার নির্বাচনী সিদ্ধান্ত হবে যে আওয়ামী থাকবে কি থাকবে না হচ্ছে যে আপনাদের সাথে এইটা নিয়ে ডক্টর ইউনুসের আসলে সেই অর্থে কথা হয় না আপনি বললেন যে সেটা আসলে হয়তো ওনার কাছে ভুল উপস্থাপন করা হয়েছে বা উনি ভুল বুঝেছেন আমি আমি জানি না উনি কিভাবে বলেছেন এটা ওনার বক্তব্য কিন্তু আমরা এই ধরনের কোনো বক্তব্য দেইনি দর্শকদের মধ্যে অনেকেই একটি প্রশ্ন করছেন একটু একটু যেটি হচ্ছে যে আপনি গত পনেরো বছরের বা যদি আমি বলি যে শেষ আট সাত আট বছরে আপনি অনেক বেশি যার যার সাথে মাঠের রাজনীতিতে আপনার কথার লড়াই হয়েছে সে ওবায়দুল কাদের সাহেব একবার বলেছিলেন যে আপনার বাসায় গিয়ে উঠবেন এবং উনাকে উনি এখন কোথায় আছেন সেটি জানেন না আপনি জানেন কিনা এটি কেউ কেউ জানতে চাইছেন আমি এই ধরনের আশ্রয় চেয়েছিলেন কিনা তিনি আর কি প্রশ্নটা অনেক আমি আমি এই ধরনের প্রশ্নের উত্তর দেই না ওকে এটাকে আমি মনে করি যে রাজনীতিটা এটা খুব ইম্পর্টেন্ট না ওকে ঠিক আছে আমি নেক্সট প্রশ্নে যাই প্রশ্নে যাওয়ার আগে আসলে আপনার একটি কোট নিয়ে আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে সংবিধান সংস্কার হতে হলে নির্বাচিত সংসদ দরকার বলেছিলেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই অবস্থান সঠিক বলে মনে করেন কিনা এই অবস্থান সঠিক বলে মনে করছেন শতকরা পঁয়ত্রিশ ভাগ দর্শক শতকরা পঁয়ষট্টি ভাগ দর্শক মনে করছেন যে এই অবস্থান সঠিক নয় পঁচাত্তর হাজার দর্শকের মধ্যে ভোট দিয়েছেন আপনি এটি নিয়ে মন্তব্য করলেও করতে পারেন অনেকেই মনে করছেন যে আগে সংস্কার হওয়া উচিত পরে নির্বাচন হওয়া উচিত এই ব্যাপারটিতে কি আপনার কাছে মনে হয় যে এটিতে আসলে কোন একটা রেফারেন্ডাম দেওয়া উচিত বা এটি আসলে দেখুন রেফারেন্ডাম দিলে তো আপনার কনস্টিটিউশন অ্যাসেম্বলি লাগবে রেফারেন্ডাম দিবে কে আপনার মূল জায়গাগুলোতে আপনার ওইভাবে আলোচনা করলে তো করতে আসলে না আপনার যে আসলে এই সিদ্ধান্তগুলো নিতে হবে তো একটা ইলেক্টেড বডি রাইট রাইট ইলেক্টেড বডি কনস্টিটিউশন হতে পারে পার্লামেন্ট হতে পারে আপনি সংবিধান যখন করবেন সংবিধান করবে নিয়ে যখন কথা উঠলো তখন আরেকটা জনপ্রিয় কথা এরকম যে এই সরকারের আসলে সংবিধানের এত অনুগামী হওয়া দরকার ছিল না দরকার ছিল না যে আসলে সংবিধানটাকে আপনি কি এটা কেন সরকার সরকারের সংবিধান নিয়ে অনুগামী হওয়ার দরকার ছিল না কেন কারণ এটি ফেসিস্ট হাসিনার সংবিধান মানে যারা যেটি বলছেন সেটি কথা আমি বললাম আর কি বিষয়টা তো হচ্ছে কি সংবিধানকে আপনি বিপ্লব করে উড়িয়ে দেন বাতিল করে দেন সেটা আপনারা করেন নাই সেটা তো এই সরকার করে নাই বা তারা করতে পারে নাই এটা যদি আপনার বাতিল করে দিত সংবিধানকে উড়িয়ে দিত একটা বিপ্লবী সরকার গঠন করতো তাহলেই প্রশ্নগুলো আসতো এখন এই প্রশ্নগুলো অবান্তর এখন এই প্রশ্নগুলো করা মানেই হচ্ছে আপনার পিছন দিকে চলে যাওয়া এবং এটাকে ড্র্যাক করা আমি মনে করি আলোচনা করার খুব বেশি প্রয়োজন নেই আচ্ছা শুধু একটু এটা জানতে চাই যে এটা যে আসলে ওরা বিপ্লবী সরকার করতে পারলো না তখন যে সংবিধানটাকে উড়াই দিতে পারলো এর পিছনে কি কোনো কারণ আছে আপনাদের কোনো পরামর্শ আছে বা ডক্টর আমি জানি না তাদের তাদের আসলে একটা জিনিস আপনারা কেন ভুল করছেন যখন এই আপনার বিপ্লব হয় তখন কি ছাত্রদেরই বা আপনার কোন রকমের একটা অর্গানাইজ পলিটিক্যাল পলিটিক্স দেখেন একটা বিপ্লব করতে হলে একটা বিপ্লবী সংগঠন দরকার বিপ্লব করতে হলে একটা বিপ্লবী সেনাবাহিনী দরকার এই যা যা খুশি বলে যার যেমন খুশি এটা ঠিক না তো বলতে হবে কথার সঙ্গে সঙ্গে বাস্তবতা থাকতে হবে তো আমার কাছে মনে হয় যে এই বিষয়টি আপনি যেভাবে পরিষ্কার করলেন সেটি আগেও আপনি বলেছেন আহ সেটি আসলে পরিষ্কার হলে আমাদের সবারই সুবিধা এখন কেউ কেউ বলছেন এটি বিপ্লব না

একটা বিপ্লবের কথা বলেছি বিপ্লব করেছি যুদ্ধ করেছি আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে বিপ্লব যদি কেউ করতে চায় তাহলে তারাকে বিপ্লবী সংগঠন লাগবে বিপ্লব যদি করতে তারকে তারাকে বিপ্লবী লাগবে তা আর ওই বিপ্লবকে এক মুহূর্তের জন্য কন্টেন্ট করা যাবে না ওকে আপনি গণতন্ত্রের কথা বলেন বলেই আপনার কাছে আসলে আমাদের প্রশ্ন বারবার যে আপনি সব মানুষের সমান অধিকারের কথা গণতন্ত্রের কথা বলতে গিয়ে আপনি সব মানুষের সমান অধিকারের কথা বারবার বলছেন সবার নিরাপত্তার কথা বলছেন অথচ শাহবাগে সোমবার আন্দোলনরত সনাতনীদেরকে যুবদলের নেতৃত্বে লাঠিসটার দিয়ে ধাওয়া দেওয়া হয়েছে বলে আমরা পত্রিকায় পড়েছি আমরা যে কাজ প্রশ্নকে পুলিশকে সরকারি দলের লোকজনকে করছে দেখি সেই দায়িত্ব আসলে যুবদল কেন নিচ্ছে আপনি এটা নিয়ে কিছু বলবেন এই এই দায়িত্বটা যুবদলের কমপরে কেন চাপাচ্ছেন আপনারা যুবদল যে করেছে তার প্রমাণ আছে কেন ভাই ভাই দিস দিস এই ধরনের বক্তব্য যাওয়ার চেষ্টা হচ্ছে কেন আমরা আমি সবসময় আমরা লক্ষ্য করেছি যে একটা এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে বিএনপি কে জড়িত করার চেষ্টা করা হয় এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে এটা কোনো মতেই বিএনপির সঙ্গে কোনো সম্পর্ক নেই এটা হচ্ছে গভর্নমেন্ট দ্য পুলিশ তারা করেছে এটা আর সেই সঙ্গে আপনার সেই ছেলেদের যারা আপনার হয়তো সেখানে একজন ছিল তারা করেছে যুবদলের কেউ এটার সঙ্গে জড়িত ছিল না তার মানে যুবদলের পার্টি কখনোই ছিল না তার মানে বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কমের যে রিপোর্টটা আমরা পড়ছি সেই রিপোর্টের ক্ষেত্রে এই কথা বলা হয়েছে তাহলে এটা আসলে ঠিক আমি এই রিপোর্টের সঙ্গে একমত নই ওকে আমরা পাঁচ আগস্টের পরে এইটা খুব দেখতেছি যে বিএনপির সমালোচনা করতেছেন জামায়াতের আমির বিএনপিকে ইঙ্গিত করে এরকম কথাও বলা হয়েছে তাদের তো নির্বাচনও লাগে না আওয়ামী লীগ ইতিমধ্যে যা দখল করেছিল আওয়ামী লীগ ফুটপাথ থেকে শুরু করে সব বিএনপি দখল করে নিয়েছে যা আওয়ামী লীগ পনেরো বছর ছিল তা দখল করে নিয়েছে আশি ভাগ দখল করে নিয়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যাপারটাকে আসলে পলিটিক্যালি আপনি কিভাবে দেখছেন যে মানে আসলে মানে আমি পলিটিক্যালি ভাই ভিন্নভাবে দেখি আমি আপনার ব্যক্তিগতভাবে আমি খুব পজিটিভ মানুষ আর আমি আপনার ঠিক ওই নিন্দুকের পর্যায়ে পড়ি না ব্যক্তিগত ভাবে আমার পলিটিশিয়ান হিসেবে দুর্বলতা হতে পারে আমি প্রত্যেকটা জিনিসকে আপনার সামনে ফরওয়ার্ড লুকিং দেখতে চাই এবং একটা একটা পজিটিভ ভাবে দেখতে চাই তো সেই কারণেই আপনার জামাত ইসলাম কি বললো না বলল কবে কি বলেছে না বলেছে এগুলো আমি খুব বেশি দেখি না আপনাকে আমি সত্য কথা বলছি আমি মনে করি যে ইসলাম আমাদের সঙ্গে এটি পূর্বে ফ্যাসিস বিরোধী আন্দোলন করেছে ছিল তারা যদি আমরা যুগপথ আন্দোলন করেছি তারা যদি আমাদের সঙ্গে আবারও থাকে এবং তখন আমরা সেগুলো চিন্তা করে দেখবো যে তাদের সঙ্গে আমরা কাজ করতে পারবো কি পারবো না জামাত ইসলামের সঙ্গে এই যে একটা বিরোধ সৃষ্টি করার চেষ্টা বা অন্যান্য দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা গণতান্ত্রিক দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা এটাকে আমি মনে করি এটা বোধ গণতন্ত্রের জন্য খুব শুভঙ্কর শুভ নয় আমরা এটি দেখেছিলাম যে এই শেখ হাসিনা সরকারের সময়ও আপনি সব সময় সব রাজনৈতিক দলের সাথে সংলাপ আলোচনা কথাবার্তা প্রাধান্য দিয়েছেন যারাই আপনার কাছে এসছেন বা যারাই আপনাদের সাথে কথা বলতে চেয়েছেন তাদের সাথে তাদের সাথে কি ধরেন আমরা এক ধরনের নাগরিক ঐক্য দেখেছিলাম মানে নাগরিক ঐক্যকে আমরা একসাথে দেখেছিলাম আমরা আমরা দেখেছিলাম যে ডক্টর কামাল হোসেনের দলের সাথেও আপনাদের একটা ওই ঐক্যগুলির বা ওই রাজনৈতিক দলগুলির সাথে বিএনপির কথাবার্তা বা প্ল্যাটফর্মটা এখন কেমন মানে আমি আর নাম খুবই খুবই ভালো জি আমাদের প্রত্যেকটি দলের সঙ্গে প্রত্যেকেরই আপনার অত্যন্ত চমৎকার একটা আপনার যোগাযোগ কাছে যেহেতু আপনার এখন সময়টা ভিন্ন হয়ে যাচ্ছে আমরা নিজেরা নিজেরা নিজেদের কাজ করার চেষ্টা করছি আন্দোলন যেহেতু নেই যুগপথ আন্দোলনের বিষয়টা নেই বাট উই আর ইন টাচ অলওয়েজ আজকে তো মোস্তফা মসিন মন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে আপনার গতকাল গণতন্ত্র মঞ্চের প্রায় সকলের সঙ্গে বসে আমরা কথা বলেছি আমরা অফিসে বসে কথা বলেছি উই আর ইন টাচ আমরা বিষয়গুলো দেখছি পর্যবেক্ষণ করছি আমরা সরকারকে যতটুকু পারা যায় আমাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করছি আমরা গণতন্ত্রটা চাই আমরা নির্বাচনটা চাই দেশের স্বার্থে জনগণের স্বার্থে কালের কণ্ঠকে আপনি কি সাক্ষাৎকার দিয়েছিলেন সেখানে জাতীয় সরকার নিয়ে একটি প্রশ্ন আসছিল সেখানে আপনি বলছিলেন যে আহ এরই মধ্যে আন্দোলন অংশগ্রহণকারী একটি দল নিয়ে একটি জাতীয় সরকার গঠন করার কথা বলেছি এই জাতীয় সরকারটার কি নির্বাচন পরবর্তী সময় হবে এটা কিসের ভিত্তিতে আপনার জাতীয় সরকার আমরা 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 বলেছিলাম যখন আমরা আপনার যুগবন্ধ আন্দোলনে যাই সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আমরা আলোচনা শুরু করি এটা ছিল আমাদের প্রায় দুই তিন বছরের একটা প্রক্রিয়া বছরের পরে আমরা এবং যাই এখানে আপনার আমরা যেটা চিন্তা করেছিলাম যে আমরা পর এই প্রশ্ন অবশ্য অনেকবার আপনার সামনে এসেছে তারপর আমি আপনাকে বলি যেহেতু আপনার সাথে আমার দেখা হচ্ছে নতুন একটা ঘটনার পরে এই প্রসঙ্গে নতুন একটা ঘটনা পরে আপনি কিন্তু যে কোনো জায়গাতেই এক ধরনের সমন্বয়ের প্রত্যাশী একজন মানুষ ক্ষমা ক্ষমা করার পক্ষে একজন মানুষ আপনি সর্বশেষ যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হলো এবং দলকে আসলে তার সকল কার্যক্রম নিষিদ্ধ করা হলো এইটা নিয়ে আপনার আমরা দেখেছি যে আপনার দলকে যারা সমর্থন করেন তারাও সেই নিষিদ্ধের দাবি করেছেন কিন্তু আমি আপনার পার্সোনাল মতামত জানতে চাই যে আপনি এটা আসলে লাইক করেছেন কিনা বা আপনি এটা পছন্দ করেছেন কিনা বা আপনার যদি একক ক্ষমতা নেওয়ার মানে সিদ্ধান্ত করতেন কিনা দেখেন এখানে অনেকগুলা বিষয় আমাকে ইদানিং ফরেন মিশনের যারা বাংলাদেশে আছেন বা আপনার রাষ্ট্রদূত যারা আছেন তারাও জিজ্ঞেস করেন যে ন্যাশনাল রিকনসিডিয়েশনের একটা জায়গা থাকা উচিত কিনা আমি বলি অবশ্যই বুঝি তবে বিষয়টা হলো যে আমাদের ওন গুলা একদম তাজা ট্রমা এখনো মেন্টাল এবং ফিজিক্যাল ট্রমা এখনো বিদ্যমান হাসপাতালের বেডে এখনো রয়ে গেছে ইনজিওর্ড পার্সন গুলো শহীদ পরিবারের অনেকেই তাদের আপনজনের লাশও এখন পায় নাই লাশের সন্ধান বা কবরের সন্ধানও পায় সো এটা একদম তাজা একটা বিষয় যেমন আমরা যদি সাউথ আফ্রিকার কথা ধরি তাহলে ডিকেস আফটার ডিকেস এটাকে হিলিং করতে রিকনসিলিয়েশনে আনতে সময় লেগেছে অতএব মিনিমাম একটা সময় দিতে হবে আওয়ামী লীগের ক্ষেত্রে কি হয়েছে তাদেরকে নিষিদ্ধ করা হয়নি তাদের কার্যক্রমের উপরে মানে নিষেধারোপ করা হয়েছে তারা ফাংশন গুলা করতে পারবে সাড়ে পনেরো বছর তো তারা সুযোগ পেয়েছিলেন এই দেশে ফেয়ার ডেমোক্রেসি তারা চাইলে কিন্তু কালচার করতে পারতেন এবং ইতে এসে স্মরণীয় হয়ে থাকতে পারতেন কিন্তু আসলে আপনিও তো তাদের অনেক কর্মকাণ্ডের প্রতিবাদ করেছেন অত্যন্ত জোরালো ভাবে আগের আপনার ঠিকানা থেকে বর্তমান ঠিকানা থেকে সব জায়গা থেকে আপনি যেখানে যখন ছিলেন আপনি করেছেন কেন করলেন এই জিনিসগুলো অ্যাকসেপ্টেবল ছিল না এই জন্যই তো করেছেন তো তারা তো সাড়ে পনেরোটা বছর মানুষকে তাদের কোনো ডেমোক্রেটিক এবং পলিটিক্যাল রাইট দেয় নাই জাস্টিস পাওয়ার তারা করে নিয়েছিল এই ধরনের সবগুলা কার্য তো তারা কেড়ে নিয়েছিল আপনি যদি প্রেসের কথা বলেন এখন তো লিস্ট যখন তখন যাকে তাকে প্রধান উপদেষ্টাকে একটা কথা বলেছে ঢুকাই দাও মামলা একটা দিয়ে তাকে সাথে সাথে ঢুকিয়ে দাও এই কাজ তো এখন হচ্ছে না

আয়নাগরের যে বিষয়টা মানুষকে ধরে নিয়ে ঢুকাই দাও কেউ জানে না তার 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 জানে না যে মানুষটা বেঁচে আছে নাকি মরে যদি যায় কবর কোথায় কবরটা সেটাও তো প্রশ্ন এবং যাদেরকে আয়না করে নেওয়া হয়েছে তারা কিন্তু সবাই ফিরে আসেননি তারা অনেকেই এখনো আমরা জানি না তারা কোথায় আছে আদৌ বেঁচে আছেন কিনা এগুলা তো এখন হচ্ছে না আর বায়বীয় মামলা যেটা বলা হয় সরকারের পক্ষ থেকে এখন সরকারের পক্ষ থেকে সেরকম মামলা নেই এখন মামলা হচ্ছে পলিটিক্যাল যারা বিভিন্ন আছেন তারা সেই ক্ষেত্রে তাদেরকে ডিরেক্ট যারা আছেন তাদেরকে বাদ দিয়ে আমরা কোনো মামলায় কাউকে আসামি করিনি এই জন্য আমাদের মামলায় শত শত কোন অন্যান্য সংস্থার বা দলের বা অথরিটি থাকতে পারে তো এই জিনিসগুলো আর কিছুটা হলেও ডেভেলপমেন্ট হয়েছে কিন্তু আরো অনেক হওয়ার প্রয়োজন আছে এবং সুযোগ আছে এই ক্ষেত্রে আমি শুধু একটা লাইন করে একটু বোঝার জন্য যে মানে আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে দুইটার মধ্যে তফাত কি আসলে মানে তারা মানে কি করতে পারবে আর কি করতে পারবে না মানে একজন আওয়ামী লীগ কি করতে পারবে এখন মানে আমার একটা মানে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ তা আপনি বলতেছেন যে দুইটার মধ্যে একটু তফাত আছে তফাতটা কি আসলে দেখেন নিষিদ্ধ তো আমাদেরও করা হয়েছিল তাই না এবং একবার না আমাদের এই সংগঠনের জন্মের পরে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ যখন কোনো সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিরাও বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যান এর সাথে রিলেটেড ব্যক্তিরা এমনকি তাদের স্বাভাবিক জীবনযাত্রাটাও তাদের পক্ষে ছালায় নেওয়া সম্ভব হয় তারা যদি সমাজের কোন ক্রিমিনাল ব্যক্তি নাও হয়ে থাকেন তবুও তাদের উপরে সমস্যা আরোপ হয়েছে কিন্তু যখন কার্যক্রম নিষিদ্ধ থাকবে তখন ওই পলিটিক্যাল কার্যক্রম সবাইকে জেলেও ঢুকানো হয়নি এইটা একটু পরিষ্কার হয়েছে জনাব যুদ্ধপ্রোতের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামাতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা ক্ষমা চাই এই প্রার্থনায় কি সময়টাও আছে সেটা সেদিন একাত্তর মুক্তিযুদ্ধের আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছেন যে জামাতের মাননীয় আমির ক্ষমা কিসের জন্য চাইলেন মানে সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্র ষাট এর পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনাশ অর্থে ক্ষমা চেয়েছি কেন কমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত হবে আর ইতিহাসের পালাবদলে বদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্ধে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে আমি সব কিছুর জন্য কোনো শর্ত আরোপ না করেই মাপছি ওকে মানে সাতচল্লিশ মাপ মধ্যে মাপ মধ্যে কোনো পরাজয় নাই অবশ্যই নাই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত যে কোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোনো ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন বা ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ঢুকে গেছে কোনো কিছু বাদ নাই ওকে এভরিথিং ইনক্লুডেড আচ্ছা এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পারডন সিক করেছে এইটা কি ডক্টর শফিকুর রহমান আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সে আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে না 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 কোনো বিশেষ কারণ নাই আমার মানবিক মূল্যবোধের জায়গা এবং আমার দায়িত্বের জায়গা থেকে আমি বলেছি অনুভূতির জায়গা থেকে দায়িত্ব এবং অনুভূতির জায়গা বিশেষ কোনো কারণ আচ্ছা আমি আবার আমি আবার দুই তিন দিনের ঘটনায় একটু আসি আমরা দুইটা ঘটনা আমরা দেখেছি যে আমাদের অনেককে ব্যথিত করেছে একটা হচ্ছে লালমনিরহাটে একজন যিনি নরসুন্দর তিনি এবং তার ছেলেকে খুব আয়োজন করে মারধর করা হচ্ছে এবং তাদেরকে টেনে নিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজন যিনি দুই হাজার আঠারো সালের ডিসেম্বরের রাতের ভোট বলে খ্যাত নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার তাকে আসলে খুবই অপমানজনকভাবে মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে মানে আমি সাধারণভাবে যেটা বুঝি আপনি আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমাকে মৃত্যু দিতে পারেন কিন্তু মানুষ হিসাবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই এইটা কি মানে মানে নাকি এটা আমাদের আছে কারণ তারা একটা খারাপ কাজ করেছিল এরকম কি মানে আমি জানি না মানে অনেকে তার জি আপনি বলেন আরেকজন খারাপ কাজ করেছেন বলে আমিও করব এটা কোনো যুক্তি আমি আরেকজনের খারাপে কষ্ট পেলাম ক্ষতিগ্রস্ত হলাম এখন আমি সেম অথবা ওয়ার্স দেন দিস আরো খারাপ কিছু করলাম তার সাথে কি কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে নিশ্চয়ই না তবে দেখেন আমরা এটাকে কখনো সমর্থন করি না কিন্তু পরিবেশ প্রেক্ষাপট স্থান কাল পাত্র মানুষ কোন জিনিসকে যখন লাইক করে না তখন প্রকাশ্য হয় তার প্রতিবাদ করে না